দেখুন বিস্কিটগুলো কত সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর, বিস্কিটগুলো খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আটা দিয়ে যে এত সুন্দর মুচমুচে বিস্কিট তৈরি করে নেওয়া যায়, আপনারা একবার না তৈরি করলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। প্রত্যেকটা বিস্কিট কত সুন্দরভাবে তৈরি করে নিয়েছি দেখুন, আর কতটা সুন্দর লাগছে, একদম মুচমুচে। দেখুন কতটা খাস্তা বিস্কিটগুলো, আর কতটা নরম আর কতটা সুন্দর হয়েছে। এইভাবে বিস্কিট তৈরি করে নিয়ে যদি চায়ের সঙ্গে খাওয়া যায় তাহলে কিন্তু আর দোকান থেকে কিনে খেতে হবে না। কতটা সুন্দর লাগছে বিস্কিটগুলো। তাই আমার অনুরোধ রইল এইভাবে একবার বিস্কিট তৈরি করে খাওয়ার। দেখুন। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Foods রান্নাঘরে। আজকে আমি তৈরি করে দেখাবো খুব কম সময়ে কম খরচে আটা দিয়ে খাস্তা মুচমুচে বিস্কিট তৈরি করে দেখাবো। আপনারা একবার দেখাতেই কিন্তু বিস্কিট বাড়িতেই তৈরি করে নিতে পারবে। তাই আমার অনুরোধ রইল ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখা। আশা করছি আজকের রেসিপিটা দেখে খুবই ভালো লাগবে। তাহলে চলুন বিস্কিটটা তৈরি করতে শুরু করে দিই। বিস্কিট তৈরির জন্য ছোট বাটির এক বাটি নিয়েছি আমি আটা। আটাটা একটা প্লেটে ঢেলে নেব। আর দেবো ওই বাটিরই চার ভাগের এক ভাগ সুজি। এই সুজিটা দেওয়ার জন্য কিন্তু বিস্কিটটা খাস্তা মুচমুচে হবে। দেবো সামান্য পরিমাণে লবণ, আর দেবো একটু এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা আমি আধ ভাঙা করে নিয়েছি। এলাচ গুঁড়োটা খুব বেশি ভাঙ গুঁড়ো করার দরকার নেই, আধ ভাঙা করে নিলেই হবে, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দেবো আমি ছোট বাটির এক বাটির একটু কম, মানে হাফ বাটি দেবো নারকোল কোড়া। এই শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। আর দেবো আমি তিন থেকে চার চামচ সাদা তেল। এই তেলটা দেওয়ার পর খুব ভালো করে ময়াম দিয়ে নেব। দেখুন একটু সময় ধরে আটাটা আমি খুব সুন্দর করে ময়াম দিয়ে নিয়েছি। এইভাবে মুট করলে কিন্তু খুব সুন্দর একটা দলা পেকে যাচ্ছে। এই মুহূর্তে বুঝে নিতে হবে যে আটাটা খুব ভালো করে ময়াম দেওয়া হয়ে গেছে। তো এবার আমি এখানে একটা ছোট সাইজের বাটি নিয়েছি। এই বাটিতে দেব আমি এই বাটির হাফ বাটি চিনি, আর দেব এই বাটিরই হাফ বাটি জল। এবার জলটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেব, মানে চিনিটা একটু গলিয়ে নেব। তো এবার চিনি আর জলটা ভালো করে মিশিয়ে নিয়েছি, খুব বেশি গুলিয়ে নেওয়ার দরকার নেই, এভাবে নিলেই হবে। তো এবার আমি এখান থেকে প্রথমে চিনিগুলো নিয়ে নেব।
এবার অল্প অল্প করে জল দেব আর খুব সুন্দর করে একটা শক্ত টাইপের ডো তৈরি করে নেব। তো জলটা আমি একবারে দেব না, অল্প অল্প করে দেবো আর এইভাবে একটা সুন্দর একটা ডো তৈরি করে নেব। কিন্তু এই আটার ডোটা কিন্তু একটু শক্ত টাইপের হবে, তাহলে বিস্কুটগুলো খাস্তা আর মুচমুচে হবে। তো দেখুন আমি এখানে অনেক জল রয়েছে, আমি অল্প করে দিয়েছি। দেওয়ার পর এইভাবে সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। তো দেখুন একটু সময় নিয়ে, তিন চার মিনিট সময় নিয়ে খুব সুন্দর করে ডোটা আমি শক্ত করে মেখে নিয়েছি। এভাবে মেখে নিতে হবে। এবার আমি এখান থেকে দুই ভাগে ভাগ করে নেব, এভাবে লেচি কেটে নেব। এবার একটা ভাগ আমি খুব ভালো করে গোল করে নেব। এবার আমি চাটু আর বেলনি নিয়েছি। এবার চাটুতে আমি খুব সুন্দর করে বেলে নেব। একটু চাপ দিয়ে এইভাবে বেলে নিতে হবে। তো দেখুন হালকা চাপ দিয়ে এইভাবে বেলে নিয়েছি। খুব বেশি পাতলা করার দরকার নেই, একটু মোটা করেই বেলে নিতে হবে। এইভাবে এইভাবে বেলে নিয়েছি আমি। একটা ছুরি নিয়েছি, এবার ছুরিটা দিয়ে এইভাবে সমান করে কেটে নেব। চারিদিকে এইভাবে কেটে নিতে হবে। এবার মাঝ বরাবর কেটে নেব এইভাবে। এবার এইভাবে কেটে নেব। আমি এখানে চৌকো শেপে করে নিলাম, আপনারা চাইলে যে কোনো একটা ডিজাইন করে নিতে পারবেন বিস্কিটে। তো দেখুন এই যে এইভাবে করে নিয়েছি আমি। চৌকো শেপে কেটে নিয়েছি, এইভাবে সবগুলো কেটে নেব। এবার আমি এগুলো ভালো করে একটা ডিজাইন দিয়ে নেব। এইভাবে এই ছুরির পেছন দিয়ে এইভাবে একটা ডিজাইন করে নেব। হালকা হাতে এইভাবে চাপ দিয়ে দেবো। এই যে দেখুন খুব সহজভাবে হয়ে যাবে। তবে আমি এইভাবে করে নিচ্ছি, আপনারা যে কোনো ডিজাইন দিয়ে করে নিতে পারবেন। এই যে দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করে নিয়েছি। এইভাবে সবগুলো রেডি করে নেব।
দেখুন সবগুলো খুব সুন্দর করে বেলে এইভাবে বিস্কিটের মতো সেট করে একটা ডিজাইন দিয়ে নিয়েছি। এবার আমি এগুলো তেলে ভেজে নেব। তো আগে থেকে উনুন ধরিয়ে আমি তেলটা গরম করতে দিয়েছিলাম, তেলটা হালকা আছে, হালকা গরম হয়ে গেছে। এবার আমি এগুলো ভেজে নেব। এই সময় কিন্তু তেলটা হালকা গরম করে নিতে হবে, খুব বেশি গরম করলে উপরে লাল লাল হয়ে যাবে, কিন্তু ভেতর থেকে খুব একটা ভালো হবে না। এইভাবে তেলটা একটু খেলিয়ে দেব। তো হালকা আছে আমি বিস্কিটগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, হালকা লাল করে। তো এবার তুলে নেব। তো একইভাবে আমি সবগুলো ভেজে নেব। তো সবগুলোই আমি হালকা আছে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। দেখুন কত সুন্দর একটা কালার এসছে। এই যে দেখুন কতগুলো বিস্কিট তৈরি করে নিয়েছি আর কত সুন্দর বিস্কিটগুলো হয়েছে। তাহলে বন্ধুরা দেখলেন আমি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এই বিস্কিটগুলো তৈরি করে নিলাম, আর কত তাড়াতাড়ি হয়ে গেল আর কতটা সুন্দর লাগছে দেখতে। এইভাবে বিস্কিট তৈরি করে নেবেন, দেখবেন সকালবেলা চায়ের সঙ্গে, বিকেলবেলা চায়ের সঙ্গে বা বাচ্চাদের টিফিনে এইভাবে বিস্কিট তৈরি করে বাড়িতেই দিতে পারবেন। তাই আমার অনুরোধ রইল এইভাবে বিস্কিট তৈরি করে নেওয়ার। আর আমার এই রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন। আজকের রেসিপিটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে এরকম নতুন কোনো recipe নিয়ে।